হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to recipes by Sneho's Mom. So viewers, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চার ধরনের মিষ্টি রেসিপি, লালমোহন, কালোজাম এবং দুই ধরনের ক্রিম জাম তৈরি রেসিপি। শুধুমাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়েই এই চার ধরনের মিষ্টি বানিয়ে নিতে পারবেন এবং শুধুমাত্র একটা ডো দিয়ে এই চার ধরনের মিষ্টি তৈরি করে দেখাবো। এবং আজকের এই রেসিপিটাও হবে নো ফেল মিষ্টির রেসিপি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এর পুরো প্রস্তুত প্রণালীতে। এখানে আমি একটি বোল নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই ভালো ব্র্যান্ডের এবং ফুল ক্রিম দুধ হতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা বা আটা যে কোনোটাই নিতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। আমি এখানে বাইরে থেকে কিনে আনা প্যাকেটজাত সুজিটাই ব্যবহার করছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার ব্যবহার করা যাবে না, বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। এবার এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে অবশ্যই ঘিটা দিবেন, সাদা তেল এখানে ব্যবহার করা যাবে না। ঘিটা দিয়ে এটা খুব ভালো মতো মেখে নিতে হবে, যেন শুকনো উপকরণগুলো ঘিয়ের সাথে খুব ভালো মতো মিশে যায়। এগুলো দুই তিন মিনিট মতো সময় ধরে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাতে নিয়ে যখন দেখবেন মুঠো করতে পারবেন তখন বুঝবেন এগুলো খুব ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এটা এবার পুরোপুরি রেডি মিষ্টি বানানোর জন্য। এখানে আমি এবার নিয়ে নিয়েছি মাঝারি সাইজে দুইটা ডিম। ডিম দুইটা এবার খুব ভালো মতো ফেটিয়ে নিতে হবে। ডিমগুলো অবশ্যই রুমের স্বাভাবিক টেম্পারেচারে থাকা লাগবে। যদি ফ্রিজে থাকে তবে অবশ্যই তিরিশ মিনিট আগে বের করে রাখবেন। মধ্যে ডিমগুলো খুব সুন্দর মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলো মাখিয়ে রাখা শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিব। আমি এখানে খুবই অল্প পরিমাণ রেখে পুরো ডিমটাই দিয়ে দিয়েছি। এবার হাতের সাহায্যে খুবই আলতোভাবে শুকনো উপকরণগুলোর সাথে ডিমটা মাখিয়ে নিতে হবে। এগুলো খুব বেশি চেপে চেপে বা দাবিয়ে মাখানো যাবে না এবং ডোটা খুবই নরম এবং আঠালো টাইপের হবে। ডোটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে বাকি যে এক্সট্রা ডিমটা রয়েছে পুরোটাই দিয়ে দিচ্ছি। এবার এটা আবারও খুব ভালো মতো মাখিয়ে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য মাখিয়ে নেওয়াটা আমি পুরোটাই দেখিয়ে দিচ্ছি। ডোটা তৈরি করতে খুব একটা বেশি সময় লাগবে না, দুই মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যাবে। মিষ্টি ডোটা এবার পুরোটাই রেডি। ডোটা কি পরিমাণ আঠারো টাইপের হবে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার এটা ঢাকনা লাগিয়ে দশ মিনিট মতো রেখে দিব। ঠিক দশ মিনিট পর ফিরে আসছি। ডোটার মধ্যে এখন কিন্তু আঠালো ভাবটা একদম নেই। আমি একটু টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। আমার হাতে কিন্তু একদম লেগে আসছে না। এবার হাতে কিছুটা পরিমাণ ঘি মাখিয়ে কিছুটা পরিমাণ মিষ্টির ডো নিয়ে হাতের সাহায্যে গোল করে ঘুরিয়ে মিষ্টির শেপ তৈরি করে নেব। এ অবস্থায় খুব বেশি চাপিয়ে বা দাবিয়ে মিষ্টিটা তৈরি করা যাবে না, খুবই আলতোভাবে মিষ্টিটা তৈরি করে নিতে হবে। মিষ্টিটা অবশ্যই ক্র্যাকলেসভাবে তৈরি করতে হবে। এই তো আমার একটা মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গেছে। মিষ্টিটা আমি রাউন্ড শেপে তৈরি করে নিয়েছি।
এবার আবারও আমি মিষ্টির ডো থেকে কিছুটা পরিমাণ ডো উঠিয়ে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি তৈরি করে নেব। এই মিষ্টিটা আমি লম্বা শেপে তৈরি করব। আর শেপটা কীভাবে দিব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুই হাত দিয়ে ঘুরিয়ে রাউন্ড শেপে মিষ্টিটা তৈরি করে নেব। তারপরে দুই হাত দিয়ে ঘুরিয়ে আলতো করে এগুলোকে লম্বা আকৃতির শেপ দিয়ে নিব। এখানে আমি বিশটি মিষ্টি বানিয়ে নিয়েছি, দশটি রাউন্ড শেপে এবং দশটি লম্বাটে শেপে। এবার চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি এবং প্যানটাকে আমি খুব ভালো মতো গরম করে নিয়েছি। অবশ্যই পাতিলটাকে খুব ভালো মতো গরম করে নেবেন, নইলে নিচ দিক থেকে মিষ্টিগুলো লেগে যেতে পারে। এবার এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব বেশি গরম করে নেওয়া যাবে না। এবার এখানে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন তেলের মধ্যে কোনো বাবলস নেই। তেলটা ঠিক এইরকম গরম থাকতেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। একে একে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে এ পর্যায়ে কোনোভাবেই নাড়ানো যাবে না। আমি জাস্ট হাতলটা নাড়িয়ে এটা কয়েকবার নাড়িয়ে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা ঠিক কীভাবে করে নিচ্ছি। পাঁচ মিনিট পর দেখবেন মিষ্টিগুলো একে একে উপরে উঠে আসছে। সবগুলো মিষ্টি উপরে না ওঠা পর্যন্ত আমি হাতলটা ধরেই কয়েকবার নাড়িয়ে দিচ্ছি। এ সময় চামচ বা অন্য কিছু দিয়ে নাড়ানো যাবে না। এই যে মিষ্টিগুলো এখন সবগুলো উপরে উঠে এসেছে এবং সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। আবারও হাতলটা ধরে কয়েকবার নাড়িয়ে দিলাম। মিষ্টিগুলো উপরে উঠে আসলে চুলা আঁচটা লো থেকে মিডিয়াম হিটে করে দেব এবং একটি চামচের সাহায্যে নাড়িয়ে মিষ্টিগুলো ঘুরিয়ে দিব, নইলে এর একটা পাশে কালার আসবে এবং আরেকটা পাশে কালার আসবে না। আপনি একটু ভালো মতো লক্ষ্য করবেন আমি চামচের সাহায্যে কীভাবে নাড়িয়ে নাড়িয়ে মিষ্টিগুলোকে ফ্রাই করে নিচ্ছি এবং হালকা কালার চলে আসলে লালমোহনের চারটা মিষ্টি উঠিয়ে নিচ্ছি। এবার বাকি মিষ্টিগুলো কালো জামের মতো কালো করে ফ্রাই করে নেব। এগুলো অনবরত নাড়তে থাকতে হবে এবং খেয়াল রাখতে হবে, নইলে মিষ্টিগুলো পুড়ে যেতে পারে। এবার মিষ্টিগুলোতে অনেকটাই কালো জামের মতো কালার চলে এসেছে। এবার সবগুলো মিষ্টি আমি উঠিয়ে নিচ্ছি। এগুলোকে শিরায় ডুবালে আরও কিছুটা পরিমাণ কালো হয়ে যাবে। এই যে আমার সবগুলো মিষ্টি উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এগুলোকে একটি প্লেটে টিস্যু পেপার দিয়ে উঠিয়ে নিয়েছি যেন এক্সট্রা তেলটা শুষে নেই। এবার মিষ্টিগুলোকে ভিজে নেওয়ার জন্য শিরা বানিয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ চিনি। আমি দুইবারে চিনিটা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিব তিন কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে শিরাটা খুব ভালো মতো ফুটিয়ে নিব। এই তো শিরাটা এবার খুব ভালো মতো ফুটে গেছে। এবার একটি মিষ্টি দুই হাতে তালুর সাহায্যে চেপে ধরে থাকবো। যদি দেখি এটা ধরে থাকতে খুব একটা বেশি কষ্ট হচ্ছে না, খুব একটা বেশি গরম নেই, তাহলে দিয়ে দিব এর মধ্যে সবগুলো মিষ্টি। একে একে সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে ঢাকনা লাগিয়ে পনেরো মিনিট মতো রান্না করে নেব। এ অবস্থায় চুলা আঁচটা মাঝারি আঁচে থাকবে এবং কোনোভাবেই আঁচটা কম বা বেশি করা যাবে না এবং পাতিলটা চুলা থেকে উঠানো যাবে না এবং ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটা অবশ্যই বন্ধ করে দিতে হবে কোনো কাগজ বা টিস্যু পেপার অথবা কোনো লবঙ্গ দিয়ে। ঠিক পনেরো মিনিট পর ফিরে আসছি। মিষ্টিগুলোর সাইজ কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে এবং অনেকটাই রস শুষে নিয়েছে।
মিষ্টিগুলোকে একটি চামচের সাহায্যে এবার নাড়িয়ে দিচ্ছি। মিষ্টিগুলো এবার কেমন হয়েছে আমি একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো অনেকটা রস শুষে নিয়েছে। এবার চুলা আঁচটা বন্ধ করে ঢাকনা লাগিয়ে রেখে দিব এক ঘন্টার জন্য। তাহলে মিষ্টিগুলো অনেকটা রস শুষে নেবে এবং সাইজও অনেক বড় হয়ে যাবে। এবার ক্রিম জাম বানানোর জন্য ক্রিমটা তৈরি করে নেব। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ঘি। এবার দুধ আর ঘিটা খুব ভালো মতো মিশিয়ে নিব এবং এটা খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিব টু থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ। ওয়ান থার্ড কাপ করে দুইবার দিয়ে নিলেই টু থার্ড কাপ দিয়ে নেওয়া হয়ে যাবে। এবার হালকা মাঝারি আঁচে লিকুইড দুধটার সাথে গুঁড়ো দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিব। আর যখন দেখবেন এটা এরকম প্যানের গা ছেড়ে ছেড়ে আসছে তখন বুঝবেন এটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এটা চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে নেব। এর মধ্যে মিষ্টিগুলো অনেকটাই ফুলে টইটম্বুর হয়ে গেছে এবং মিষ্টির রসটা মিষ্টির ভিতর খুব ভালো মতো প্রবেশ করেছে। পারফেক্ট টেস্টের জন্য আপনারা অবশ্যই মিষ্টিগুলোকে সারা রাত ভিজিয়ে রাখবেন। তবে আমি আজ এগুলোকে আর সারা ভিজিয়ে রাখছি না, এগুলোকে আমি এখন ক্রিম জাম বানিয়ে নিব। এজন্য আমি লম্বাটে শেপে চারটি কালো জাম মিষ্টি নিয়ে নিয়েছি এবং একটি নাইফের সাহায্যে এর মধ্য বরাবর কেটে নিচ্ছি। এটাকে আমি পুরোটাই কাটবো না, নইলে মিষ্টিটা অর্ধেক হয়ে যাবে। এবার মিষ্টির ক্রিমটাকে আমি একটি পাইপিং ব্যাগে ভরে নিয়েছি এবং ক্রিমটাকে মিষ্টির মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কাজটা কীভাবে করে নিচ্ছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মিষ্টির মধ্যটা পুরোটাই ক্রিম দিয়ে পূর্ণ করে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল লম্বা শেপের ক্রিম জাম। এবার আমি তৈরি করে নেব গোল শেপের ক্রিম জামগুলো। এর জন্য একটি টিস্যু পেপার নিয়ে মিষ্টির বাইরে শিরার যে রসটা রয়েছে সেটা মুছে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ক্রিম এবং ক্রিমটা দিয়ে পুরো মিষ্টিটা কভার করে ফেলবো। ক্রিমটা দিয়ে মিষ্টিটা খুব ভালো মতো কভার করে ফেলতে হবে। আমি কাজটা ঠিক কীভাবে করছি আপনাদের খুব ভালো মতো দেখিয়ে দিচ্ছি। পুরোটা কভার করে নেওয়া হয়ে গেলে হাতের সাহায্যে এরকম গোল করে ঘুরিয়ে এর শেপটা ঠিক করে ফেলতে হবে। ঠিক একই রকমভাবে চারটা মিষ্টি আমি ক্রিম দিয়ে কভার করে নিয়েছি। এবার এখানে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। এবার মিষ্টিটাকে গুঁড়ো দুধের মধ্যে খুব ভালো মতো কোট করে নেব। গুঁড়ো দুধের মধ্যে মিষ্টিটাকে কোট করে নিলে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ঠিক একই রকমভাবে আমি চারটি মিষ্টি তৈরি করে নিয়েছি। এবার এগুলো নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে খুব ভালো মতো সেট করে নেব। ঠিক এক ঘন্টা পর মিষ্টিগুলো বের করে একটি নাইফের সাহায্যে এটা অর্ধেক করে কেটে নিচ্ছি। মিষ্টিগুলো কি পরিমাণ সফট হয়েছে এবং শিরাটা খুব ভালো মতো মিষ্টির ভিতর প্রবেশ করেছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন।
এই তো তৈরি হয়ে গেল একটা ডো দিয়ে চার ধরনের মিষ্টি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে এবং ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন এবং পরিবারের সবাইকে বানিয়ে খাওয়াবেন। দেখবেন সবাই আপনার মিষ্টির ফ্যান হয়ে গেছে। আমি গোল ক্রিম জামগুলোর মধ্যে একটু রেড কালার দিয়ে দিয়েছি, এতে করে এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। বাট ভিডিওটি স্কিপ হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আমি সবসময় আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।